এটা শ্রমকে ধ্বংস করার জন্য একটি রাজনৈতিক দলকে ধ্বংস করার জন্য তারা এই রিসার্জে মুজাহিদ জবান এবং সবাইকে তারা গ্রেফতার করেছে সালাউদ্দিন চৌধুরী এদেরকে গ্রেফতার করেছে মিথ্যে মামলা দিয়ে এক বছরের উপরে তাদেরকে আটকে রেখেছে আজ এই বিচার আন্তর্থিকভাবে গ্রহণযোগ্য হবে না দেশের মানুষের কাছে উপর যোগ্য হবে না তাই বলছি এই সব কৌশলের নষ্ট করে বন্ধ করে সেটার কেউ যার মুক্তিতে

যদি এইভাবে গুলি আর গণহত্যা চলতে থাকে তাহলে কিন্তু আগামী দিনে আমরা বলতে বাধ্য হব আগামী দিনে বাংলাদেশ থেকে ইউএন ফোর্সে যে ইউনাইটেড নেশন জাতিসংঘ ফোর্সে যে পুলিশ বাহিনী সেনাবাহিনী বিডিআর আর তারপরে এয়ারফোর্স নেভি সবার লোকই চায় কিন্তু এই পুলিশ বাহিনীকে তারা নিষিদ্ধ করে দিবে এই গণহত্যার জন্য